কর্ণফুলী টানেল লাভে না লসে? উত্তর লসে। কর্ণফুলী টানেলের বর্তমান অবস্থা হচ্ছে যে অনেকটা গরিবের হাতি পালার মতো, কেননা কর্ণফুলী টানেল থেকে প্রতিদিন আয় হচ্ছে বারো লক্ষ টাকা এবং এর রক্ষণাবেক্ষণ ও অন্যান্য খরচ বাবদ ব্যয় হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ প্রতিদিন লস গুনতে হচ্ছে প্রায় পঁচিশ লক্ষ টাকা। প্রাথমিক সমীক্ষায় প্রত্যাশা করা হয়েছিল প্রতিদিন এই টানেল দিয়ে গাড়ি চলবে সতেরো হাজার, কিন্তু বাস্তবে গাড়ি চলছে মাত্র চার হাজার। বিশেষজ্ঞরা বলছেন টানেল নির্মাণের পেছনে সঠিক অর্থনৈতিক সমীক্ষা না থাকায় এখন বড় অঙ্কের লস গুনতে হচ্ছে। মূলত ওয়ান সিটি টু টাউন চীনের সাংহাইয়ের আদলে চট্টগ্রাম শহরকে ওয়ান সিটি টু টাউন বানানোর জন্যই কর্ণফুলী টানেল বানানো হয়েছিল, কিন্তু প্রপার কোনো প্ল্যান না থাকার কারণে, রাস্তাঘাট যথেষ্ট প্রশস্ত না থাকার কারণে, চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে এখনো পর্যন্ত চালু করতে না পারার কারণে, এছাড়াও বিভিন্ন কারণ যেমন টানেলের ওপারে কোনো শিল্প কারখানা এখন পর্যন্ত না হওয়ার কারণে এই টানেল কিন্তু বর্তমানে বড়সড় একটা লসের প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে।